রিকো ও টমি একটি পুরনো দোকানে এক রহস্যময় মানচিত্র খুঁজে পায়। এতে লেখা, কালো পাহাড়ের নিচে রয়েছে অমূল্য ধন। কিন্তু তারা জানে সেই ধন পাহারা দেয় ভয়ঙ্কর মাফিয়া ডন খুভেজা। রিকো ও টমি গভীর জঙ্গলে প্রবেশ করে। হঠাৎ তাদের পথ আটকায় মাফিয়া গুন্ডারা। গুপ্তধনের কথা শুনেই তারা রিকো ও টমিকে বন্দি করে নিয়ে যায়। বিরাট এক গুহার ভেতরে মাফিয়া ডন। রিকো বলে, গুপ্তধন পাওয়ার গোপন চাবি আমাদের কাছে। মাফিয়া ডন চাবির খোঁজে ব্যস্ত হয়। এই ফাঁকে টমি গোপনে দড়ি খুলে নেয় গি। হঠাৎই রিকো ও টমি দৌড় দেয়। মাফিয়া ডনের গুন্ডারা তাদের তাড়া করে। কিন্তু তারা কিভাবে পালাবে? এক ভয়ঙ্কর ঝরনা তাদের সামনে। টমি আর রিকো শেষ মুহূর্তে একটা লাফ দেয়। ভেজা আর তার গুন্ডারা থমকে যায়, এরা কোথায় গেল? কিন্তু ঝরনার নিচে এক সিক্রেট পথ ছিল। অবশেষে তারা গুপ্তধন খুঁজে পায়।